কমলা লেবুর একটা বিখ্যাত ভ্যারাইটি, মানে ওয়ার্ল্ড ওয়াইজ এই ভ্যারাইটিটার প্রচুর নাম রয়েছে। সেই ভ্যারাইটিটা দেখুন, এই যে আমার হাতে রয়েছে। এটার নাম হচ্ছে ক্লেমেন্টাইন, ক্লেমেন্টাইন নুলেজ। তো এই ক্লেমেন্টাইন, এই আমার কাছে এই আর একটা ফল আছে। তো গত বছরও এই ফলটা হয়েছিল। তা গত বছর এই ফলে কিন্তু আমরা এই ডিসেম্বরের একদম শুরুর দিকে এসে কিন্তু আমরা এই ফলে কিন্তু কোনো রস পাই পেয়েছিলাম না। তা আজকে নভেম্বর মাসের উনত্রিশ তারিখ, আজকে দেখি এই ফলটাতে রস আছে কি না, আর তার সাথে এটা দ্বিতীয়বার হলো ফলনটা। দেখা যাক এবারে ভিতরটা দেখি কেমন। এ দেখতেই পাচ্ছেন এর পুরো কিন্তু এর রস শুকিয়ে গেছে, কোয়াতে কোনো রস নেই। হ্যাঁ, একদম পুরো সাদাটে হয়ে গেছে এটা। আমি একটু ভেতর দেখাই, এই যে। আর আমি যদি এটাকে এরকমভাবে ভালো করে এই যে এখানে দেখুন হাত দিয়ে এরকম চাপছি, এই জাস্ট হালকা একটু রস, কোনো রসই নেই, পুরোটাই ছিবড়া মতন হয়ে গেছে। তো যাই হোক, এবার এটা খেয়ে দেখি কেমন। খেতে কিন্তু মিষ্টি, বলতে পারি যে এর হয়তো এইট্টি পার্সেন্ট রসটা শুকিয়ে গেছে, কিন্তু কিন্তু খেতে ভালো। ক্লেমেন্টাইন একটা পৃথিবী বিখ্যাত একটা কমলা লেবুর ভ্যারাইটি, খেতে ভালো, কিন্তু আমাদের ওয়েদারে কিন্তু আমি এই দ্বিতীয় বছর এসেও এতে রস পাচ্ছি না। যদি এটা আমি আরেকটু সময় নিয়ে দেখব যে আরও রস থাকে কিনা, আরও দু এক বছর দেখব। তবে যারা নতুন সংগ্রহ করতে চাইছেন তারা এই ক্লেমেন্টাইন এই ভ্যারাইটিটা সংগ্রহ না করাই ভালো, কারণ দ্বিতীয় বছর এসেও দেখছি রস নেই।